আমার নাম মোহাম্মদ সুমন। চোদ্দো জুলাই দুই হাজার চব্বিশ আমার গাড়ির সাথে একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে। এরপরে আমার গাড়ির নম্বর হইল এগারো জিরো ফেনীর ড নশো আশি। আমার গাড়ির সাথে একটা মোটরসাইকেল বাড়ি গেছে। বাড়ি যাওয়ার পরে আমার এলাকার লোকজন এখান থেকে আমার বার করে দিয়েছে, আমি চলে এসেছি। এরপরে শুনি যে কি ড্রাইভারটা মোটরসাইকেলের ড্রাইভারটা মারা গেছে। এই দুটিকে জানি।